কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে 12 এপ্রিল দিনহাটায় আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিনহাটা সংহতি ময়দানে জনসভায় বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী। রবিবার সেই জনসভা স্থান পরিদর্শন করলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। মন্ত্রীর সঙ্গে ছিলেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক ছাড়াও প্রশাসনের অন্যান্য ব্যক্তিবর্গ। সভা স্থান পরিদর্শন ছাড়াও মুখ্যমন্ত্রী হেলিকপ্টারে এসে যে স্থানে নামবেন সেই স্থান পরিদর্শন করেন তারা। সংহতি ময়দানের পাশেই একটি স্থানে এই হেলিপ্যাড নির্মাণ করা হবে। এদিন মাঠ পরিদর্শনের পর মন্ত্রী উদয়ন গুহ বলেন, আগামী 12 এপ্রিল মুখ্যমন্ত্রী দিনহাটায় জনসভা করবেন। দিনহাটা সংহতি ময়দানে সেই সভা অনুষ্ঠিত হবে। এই মাঠে হেলিকপ্টারে করে এসে তিনি নামবেন। সেদিন সভা স্থান ও হেলিপ্যাডের স্থান পরিদর্শন করা হলো। উদয়নবাবু বলেন, মুখ্যমন্ত্রীর সভায় রেকর্ড সংখ্যক জমায়েত হবে। প্রসঙ্গত উল্লেখ্য, ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহার জেলার মাথাভাঙ্গা ও তুফানগঞ্জে নির্বাচনী জনসভা করে গিয়েছেন। এবার দিনহাটা সংহতি ময়দানে তৃণমূল প্রার্থীর সমর্থনে সভা করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সভাকে সফল করতে ইতিমধ্যে তৃণমূলের কর্মী সমর্থকরা গ্রামে গঞ্জে প্রচার শুরু করেছেন।
সব জায়গায় দুটো দিন 180টা টিম লাগছে। রুট মার্চ হবে, ওইটাই রুট মার্চ দেখাতে হবে।
এটা মাঠটা তো আমাদের রেডি করতে হবে। কিছু কিছু সমস্যা থাকে যেটার সাথে আমাদের কিছু করার থাকে না, যেটা সিএমএস সিকিউরিটির লোকেরাই বলে দেবে, সেই অনুযায়ী সেই কাজটা করতে হবে। আমরা আপাতত যেটা ঠিক হয়েছে যে হ্যাঙ্গার যার নিচে মানুষ বসবে না, সেটা নিয়ে মঞ্চ এবং হ্যাঙ্গার এটা ব্যাপারটা ঠিক করা হলো। আর একটা এই মাঠেরই একটা সাইডে হেলিপ্যাড হবে, তো সেটা কতটা জায়গা ছাড়তে হবে, কি করতে হবে, সেটা সিএমআর সিকিউরিটির লোকেরা আসলে পরে তখন আমরা ওটা দেখে নিয়ে ওটা ঠিক করব। হেলিপ্যাডটা এখানেই হবে মাঠে।
কখন আসছেন মুখ্যমন্ত্রী? টাইম কিছু?
উনি তো সাধারণত 12টা সাড়ে 12টার মধ্যে আসেন, ওইভাবেই হবে। প্রথম মিটিং আমাদের এখানে, কাজেই ওই 12টা ধরে নিয়ে আমাদের চলতে হবে।
লক্ষ্যমাত্রা কত নিয়েছেন?
হ্যাঁ,
লক্ষ্যমাত্রা কেমন এবার রেকর্ড করবেন দিনটা?
লোক তো সিএম এর মিটিংয়ে তো কোনো লোক সংখ্যা কোনো কতটা ধরলাম কি করলাম ওইগুলো তো কিছু হয় না। যেমন লোক এসে হাজির হয়ে যায়, আমরা যত ভাবি একরকম আসে তার চাইতে দ্বিগুণ। আর ভোটের মুখে তো নিশ্চয়ই একটা আলাদা কর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা থাকে। কাজেই লোকের ব্যাপারে কোনো চিন্তা করছি না। মাঠ ভর্তি করে রাস্তা যা মাঠের খানিকটা যেহেতু হেলিপ্যাডের জন্য যাবে, কাজেই আমরা মনে করি যে পুরো রাস্তা টাস্তা দিয়ে মানুষ ভর্তি হয়ে যাবে।